আসসালামু আলাইকুম, welcome করছি রানাউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মতাবলী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। জিম্বাবুয়ের সাথে যদি বাংলাদেশ টেস্ট হারে, আপনি খুশি হবেন, আমিও খুশি হব, বাংলাদেশ টিমও খুশি হবে। কারণ বাংলাদেশ টিম খেলার আগেই জিম্বাবুয়েকে অনেক বেশি ভয় পেয়ে যাচ্ছে, এটা আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে। জিম্বাবুয়ে টিম আসার আগে বাংলাদেশ লাস্ট কবে টেস্ট খেলছে একবার চিন্তা করে দেখছেন? বাংলাদেশ কতগুলা মাস টেস্টের বাইরে আছে, বাংলাদেশ কিন্তু হোয়াইট বল নিয়ে আছে। আর তাছাড়া বাংলাদেশ ক্রিকেটের যে একটা পরিকল্পনা, যে প্লেয়ার যে বল খেলতে অভ্যস্ত বা যে টিমটা যে ক্রিকেট খেলতে অভ্যস্ত, বাংলাদেশের কি আসলে কোনো প্ল্যানিং আছে? আমার কাছে তো মনে হয় না। আচ্ছা দেখেন, আমাদের টেস্ট ক্রিকেট আছে জিম্বাবুয়ের সাথে, এরপর আমাদের হোয়াইট বলের অনেক, মানে আমরা টোটাল এই বছরে খেলবো হচ্ছে আপনার 18টা টেস্ট, 32টা টি-20 এবং 32টা ওডিআই। তো সাদা বলের আমাদের অনেকগুলো ম্যাচ, সেক্ষেত্রে সাদা বলের তুলনায় টেস্টের ম্যাচ কম হলেও 18টা ম্যাচ কিন্তু কম না, সেখানে অনেক বড় বড় দলের বিপক্ষে আমরা খেলব। তো সেই জায়গাটা থেকে বলতে চাই যে বাংলাদেশ জিম্বাবুয়েকে কি অনেক বেশি ভয় পেয়ে গেছে? না হলে জিম্বাবুয়ের মতো একটা টিম আসবে যেখানে তাসকিনকে খেলাইতে হবে, মানে দেশের যারা জেনুইন ক্রিকেটার আছে, মানে বড় বড় ক্রিকেটার আছে তাদেরকে খেলাইতে হবে। কারণ মানে জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য আমাদের বাংলাদেশ দল মানে তাদের সেরা সেরা স্ট্রং ক্রিকেটারদেরকে বিশ্রাম রাখবে না, তারা তাদেরকে ছাড়বে না, তারা তাদেরকে ধরে রাখবে। তো এ কারণেই আমার কাছে কেন জানি মনে হয় যে বাংলাদেশকে জিম্বাবুয়েকে ভয় পাইতেছে। কারণ জিম্বাবুয়ের টিম কিন্তু ভাই এখন অনেক পরিপক্ক। আপনারা হয়তো 2 বছর আগে বা 1 বছর আগে যে জিম্বাবুয়েকে দেখছেন, সে জিম্বাবুয়ে কিন্তু এখন অনেকটাই পাল্টে গেছে। তাদের খেলার ধরন, তাদের ক্রিকেট বোর্ডের ধরন, তাদের ঘরোয়া ক্রিকেটের ধরন, তাদের ঘরোয়া ক্রিকেট কাঠামো এখন অনেক এগিয়ে গেছে। আমার মনে হয় জিম্বাবুয়ে যে ধরনের পরিশ্রমটা করতেছে বা জিম্বাবুয়ের ক্রিকেটাররা যেভাবে বেড়ে উঠতেছে, তাতে করে জিম্বাবুয়ের যে ক্রিকেটের হারানো একটা ঐতিহ্য সেটা তারা মনে হয় ফিরিয়ে নিয়ে আসবে। কারণ একটা সময় জিম্বাবুয়ে ছিল ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার, কাতারের টিম, যখন গ্রান্ট ফ্লাওয়ার, অ্যান্ডি ফ্লাওয়ার, হিথ স্ট্রিকের মতো বোলাররা খেলতো, হ্যাঁ, যখন তারা অনেক বড় ধরনের ব্যাটসম্যান ছিল, তখন কিন্তু ইন্ডিয়াও জিম্বাবুয়ের সাথে খেলতে পারতো না। আপনাদের যারা 2000 দিকে খেলা দেখছেন, 2000 সালের দিকে, 2002-এর দিকে যারা খেলা দেখছেন তারা হয়তো খুব ভালোভাবে এটা জানেন, যেখানে বাংলাদেশ ছিল জিম্বাবুয়ের কাছে একটা চুনোপুটি দল। কিন্তু হঠাৎ করেই তাদের ক্রিকেটের ধস এবং তারা বিলুপ্ত হয়ে যাওয়ার পর, হ্যাঁ, তাদের ক্রিকেটটা একটু মানে আঁকড়ে ধরের মতো অবস্থায় তারা আছে। সেখান থেকে তারা এখন ধীরে ধীরে যে ডেভেলপটা করতেছে, আমার মনে হয় বাংলাদেশের থেকে অনেক বেশি ডেভেলপে তারা হয়েছে। কারণ বাংলাদেশ ক্রিকেট দলের এমন পর্যায়ে আছে যে ঘরোয়া ম্যাচেও তারা ফিক্সিং করতেছে, এক একটা প্লেয়ার আউট হইতেছে, আউট হওয়ার ধরন দেখে মনে হচ্ছে যে এটা ফিক্সিং। এক রাউন্ড উইকেট এসে আগায় এসে বল ছক্কা না মারে আউট হয়ে যাচ্ছে ব্যাটার, মানে হচ্ছে কি ম্যাচটা ছেড়ে দিলাম। তো এখানে স্পষ্টভাবে শারীরিক ভাষা বোঝা যাচ্ছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেটের কতটা উন্নতি হতে পারে একবার চিন্তা করেন। যেটা বলছিলাম, জিম্বাবুয়ের সাথে 2টা টেস্ট, আমার মনে হচ্ছে বাংলাদেশ 2টা টেস্টের হারে কিনা বা একটা টেস্ট হারে কিনা চিন্তা করে দেখেন। কারণ বাংলাদেশ দলের যারা টেস্ট খেলুড়ে ক্রিকেটার আছে, তারা লাস্ট কবে টেস্ট ক্রিকেট খেলছে, লাস্ট কবে লাল বলে প্র্যাকটিস করছে, লাস্ট কবে লাল বলে অনুশীলন করছে তারা জানে না।
তাহলে হঠাৎ করে যখন কিছু প্লেয়ারকে আপনি লাল বলে নামাই দিবেন, তখন ওই প্লেয়ারটা কী ধরনের প্রিপেয়ার হতে পারে? এই যে নাহিদ রানার কথা বলি, তিনি পিএসএল খেলতে যাবে, একটা টেস্ট খেলে। আচ্ছা ভাই, শুরু থেকে প্লেয়ারটাকে ছাড়লে কী এমন ক্ষতি হইতো? জিম্বাবুয়ে কী এমন টিম? আমাদের কি পেস বলার অনেক ব্যাকআপ নাই? এবাদত সুস্থ, তানজিম সাকিব সুস্থ, শরীফুল সুস্থ, মুস্তাফিজ সুস্থ। তাহলে এইসব বোলারগুলো থাকতে নাহিদ রানাকে বাইরে যাওয়ার সুযোগটা আপনারা লেটে করে দিলেন। পরে দেখা যাবে কি ওই লিগে গিয়ে নাহিদ রানা হয়ে গেছে অর্ডিনারি। কারণটা হচ্ছে যাবে লাল বল থেকে গিয়ে সাদা বলে বল করবে, সেখানে অর্ডিনারি হয়ে গেছে। এরপর সে একাদশের সুযোগ নিয়ে কথা আসবে, অনেক হাইতাই হয়ে নাহিদ রানাকে একটা অর্ডিনারি বানিয়ে দিবে। তাহলে বিসিবি সঠিক প্ল্যান করবে কবে ক্রিকেটে? নাকি বিসিবির প্ল্যানে শুধু আছে কীভাবে জিম্বাবুয়ে আর ঘরের মাটিতে আনবো, মিরপুরে স্লো উইকেট বানাবো, জিতবো, দেশবাসী দেখবে, বাস ধামাচাপা যাবে পিছনের যতগুলো হারের অতীত আছে। কারণ জিম্বাবুয়ে পাইলে দেখা যাচ্ছে মুশফিক ডাবল সেঞ্চুরি করবে, মমিনুল সেঞ্চুরি করবে, হ্যাঁ মানে বাংলাদেশের ওপেনাররা খুব ভালো পার্টনারশিপ দেবে। লোয়ার মিডল অর্ডারে এসে দেখা যাচ্ছে আপনার মেহেদী হাসান মিরাজ ভালো একটা ইনিংস খেলবে, কারণ ওই যে প্রতিপক্ষ পাবে জিম্বাবুয়ে। তো এভাবে দুর্বল প্রতিপক্ষের কাছে এসে আত্মবিশ্বাস নেওয়ার থেকে বড় প্রতিপক্ষের কাছে ইনিংস ব্যবধানে হারাটাই আমার কাছে ভালো, আমার কাছে মনে হয়। কারণ খেলা শিখতে গেলে ঘরোয়া ক্রিকেট কাঠামো যতক্ষণ পর্যন্ত উন্নয়ন হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ দল জিম্বাবুয়েরও নিচে থাকবে, আপনি স্বীকার করেন আর না করেন, এটাই বাস্তব। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।